পরীক্ষা প্রস্তুতির পর্বে ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ বা টপ জিকে বা টপ কুইজের ইতিহাসের প্রশ্ন আলোচনা করছি। এই প্রশ্নগুলো আপনারা শুনুন এবং উত্তরগুলো নোট করে রাখুন, আপনাদের যে কোনো চাকরির পরীক্ষা এবং কুইজের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। চলুন শুরু করি আলোচনা। প্রথম কোশ্চেন হচ্ছে, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। নেক্সট কোশ্চেন, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? সম্রাট অশোক। নেক্সট কোশ্চেন, হর্ষচরিত কাব্যটি কে লেখেন? অ্যান্সার বাণভট্ট। নেক্সট কোশ্চেন, মহাভারতের আদি নাম কী ছিল? অ্যান্সার জয়কাব্য। নেক্সট কোশ্চেন, কোন গুপ্ত সম্রাটের আমলে হুন আক্রমণ হয়েছিল? অ্যান্সার স্কন্দগুপ্ত। নেক্সট কোশ্চেন, প্রথম কোন ইউরোপিয়ান সমুদ্রপথে ভারতে আসেন? Answer Vasco da Gama. Next question, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? অ্যান্সার সতেরোশো সাতান্ন। নেক্সট কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? অ্যান্সার উনিশশো চোদ্দো। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Answer doctor Rajendra Prasad. Next question, ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? Answer Razia Sultana. Next question, কোন গুপ্ত সম্রাটকে ভারতের নেপোলিয়ন বলা হয়? অ্যান্সার সমুদ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, কোন দেশ হিরোশিমা এবং নাগাসাকি শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল? আমেরিকা। নেক্সট কোশ্চেন, দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে ছিলেন? Answer Qutubuddin Aibak. Next question, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো উনিশ। Next question, Indian National Army বা আইএনএ কে প্রতিষ্ঠা করেছিলেন? Answer Subhash Chandra Bose. Next question, বিশ্বের সবথেকে পুরনো সভ্যতা কোনটি? অ্যান্সার মেসোপটেমিয়ার সভ্যতা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম মিড ডে মিল প্রকল্প চালু হয়? Answer Tamil Nadu. Next question, ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? Answer A P J Abdul Kalam. Next question, সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলের কর্ণধার কে? Answer Elon Musk. Next question, Akbarnama গ্রন্থটি কে লেখেন? Answer Abul Fazl. Next question, ভারতের কোন দুর্গকে রেড ফোর্ট বলা হয়? অ্যান্সার লালকেল্লা, দিল্লির। নেক্সট কোশ্চেন, কোন ইউরোপীয় শক্তি ভারতে প্রথম ব্যবসা বাণিজ্য করেছিল? Answer Portuguese. Next question, মহীশূরের বাঘ বা টাইগার অফ মাইসোর কাকে বলা হয়? Answer Tipu Sultan. Next question, Indian National Congress কে প্রতিষ্ঠা করেন? Answer Allan Octavian Hume. Next question, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Answer Warren Hastings. Next question, কোন প্রাচীন সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল? অ্যান্সার মিশরীয় সভ্যতা। নেক্সট কোশ্চেন, কে প্রথম ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন? Answer Bhagat Singh. Next question, Discovery of India বইটির লেখক কে? Answer Jawaharlal Nehru. Next question, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. তো ফ্রেন্ডস, এইরকমই আলোচনার এবং যে কোনো চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আলোচনা পেতে সর্বদা সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেল এবং Biswajit Information Facebook page. Thank you.